Hello guys, good morning everyone. এই যে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে যে সোমেশ্বরী নদী দেখাবো। দেখেন আপনারা আমাদের সোমেশ্বরী নদীর দৃশ্য কত সুন্দর। অনেকে অনেক টাকা খরচ করে সমুদ্র সৈকতে চলে যায়, এটাও আমাদের মনে করো যে দ্বিতীয় সমুদ্র সৈকত। আমার কাছে এটাই ভালো লাগে, জানি না কারো কারোর ভালো লাগে কি না, কিন্তু আমার জন্য ভালো লাগে এটাই। আমাদের সোমেশ্বরী নদী কত সুন্দর, কত দেখার মতো জায়গা। পাশে আছে মেঘালয় পাহাড়, দেখে নেন কত সুন্দর সুন্দর পাহাড়। আবার পিছনে একটু দেড় মাইল কিলো গেলে পরেই সাদা মাটির পাহাড়, চীনা মাটির পাহাড় দেখবেন। কারো যদি দেখার যদি ইচ্ছা যদি থাকে আপনারা আসতে পারেন আমাদের এই সোমেশ্বরী নদীতে, কোল্লাগড়া ইউনিয়ন, সুসং দুর্গাপুর। আপনারা দেখে নেবেন। আমি একটু আপনাদেরকে আমাদের সোমেশ্বরী নদীর পানি দেখাবো। এই যে দেখেন, এই যে পানি। আজকে একটু মোটামুটি পানি রাত্রে বাড়ছিল, সকাল দিকে আবার কমা শুরু করছে, পানি কমার কমতির দিকে। এই যে তাই পানিটা একটু ঘোলা ঘোলা। আজকে বিকাল অথবা কালকে সকাল থেকে আবার পানি আবার পরিষ্কার হয়ে যাবে। যে দেখে নেন। এই তোমরা কি করো?
আমরা পাথর ঠুকাচ্ছি, তুলছি,
আমরা পাথর তুলছি,
পাথর দিয়ে কি করবা?
খেলা করবো,
খেলা করবো আমরা।
খেলা করবে। তোমার নাম কি?
গ্লোরিয়া।
নাম কি তোমার?
গ্লোরিয়া।
গ্লোরিয়া।
হ্যাঁ।
ও, কি চাচ্ছি?
চিচাম।
চিচাম।
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বৃষ্টি। আমো এই দুইটা,
কি সুন্দর দেখেন।
এই দুইটা।
Bye bye.